দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
সমস্যা নাই, দেখি টাকারও বিষয়।
আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে, সঙ্গে এক ভদ্রলোকও আছেন। উনি কোথা থেকে এসেছেন আমরা শুনবো।
আরে ঢোল হইবে রে, বাকি একটা হইবে।
পশমটা মোটা, পাঁচ হাজার খরচ হইবে।
হ্যাঁ, পশমটা মোটা ভাই।
পশম নামে গেলে পাঁচ হাজার খরচ হইবে।
মানে মানে পশম পশ
তুই তো এলায় সব দামি নেছিস,
একটা এলা বেসে লাইলে লাভ কি করবে ওরা?
পাঁচ হাজার টাকা নাকি এই পশম উঠিয়ে যাইতে।
হ্যাঁ, জঙ্গলি পশম
জিঙ্ক, ক্যালসিয়াম, চিনি, সিটিয়া গুড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম লাগবে। জিঙ্ক সিরাপ,
জিংসেরা ভাই,
কি ভাই,
জিঙ্ক সিরাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিঙ্ক সিরাপ আছে,
তাহলে পশম জঙ্গল যাইব গা।
তাহলে জঙ্গলগুলো চলে যাবে।
সিটিয়া গুড়।
হ্যাঁ, জিঙ্ক সিরাপ খাইলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
উনি ময়মনসিংহ থেকে এসেছে ভাই।
আমি হুজুরের সাথে আসছি
হুজুর আসছে আমার সাথে
আমরা আছি মুন্সিগঞ্জ থেকে, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর মুন্সি।
বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ, বিক্রমপুর মুন্সিগঞ্জ, সিরাজদিখান থানা।
আচ্ছা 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 আচ্ছা, গরু কেনার জন্যই তো।
গরু কেনার জন্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
কয়টা কিনছেন?
কিনছি হইলো
চারটা, চারটা, পাঁচটা কিনেছি,
পাঁচটা হয়েছে,
পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে, আরো হবে দুইটা।
আচ্ছা, পাঁচটা হয়েছে,
পাঁচটা হয়েছে, আরো নিমো,
আর দুটো হবে।
আরো নিবেন?
দেখি কয়টা হয়।
দেখি দেখি কয়টা হয়। কত যাচ্ছে সাহেব আলী ভাই?
বড় ভাই আইছে, যদি মন মতো
হ্যাঁ
কথা হয় তাহলে
আশি হাজারেরও গরু দেখেছি, নব্বইয়েরও দেখেছি,
হ্যাঁ,
এক লাখেরও দেখেছি,
এক লাখ তিরিশেরও দেখেছি।
আচ্ছা,
যেইটা ভাগ্যে আছে, যদি ওনার গইলত ঘাস থাকে হইবে, চেষ্টায় আছে দুইটা।
চেষ্টা।
চেষ্টা আছি।
কিন্তু গরুওয়ালা তো দাম ছাড়ে না।
গরুওয়ালা তো দাম বেশি আছে,
কত চাইছেন?
পাঁচপান্ন থেকে পঁয়তাল্লিশ হচ্ছে,
পাঁচপান্ন থেকে পঁয়তাল্লিশ। এইটা
বিশ থেকে পঁচিশ তিরিশ গেছি গেছি।
তিরিশে গেছেন।
পঁচিশ গেছে, পঁয়ত্রিশে গেছে।
এখন দেখি লাস্ট পর্যন্ত কি ভাগ্যে আসে।
আচ্ছা
দেও মন নরম
দর্শক আমরা শুনছি
ভাই নিবে,
বেশি কম পায়নি ভাই, কইছে ভাই ভাই বাজার হিসাবে দেখো তো যে দামটা তাও কইছে কম পায় না, কিন্তু এও তো গরুটা
যদি দেন একটা গরু আমার নাম থাকিবে। সাইড দেখুক না, দেখুক দেখুক দেখুক। ওটা পার্সেন্টটা ভালো, পার্সেন্টটা একটু সুদটাও ভালো, সুদটা গেট
পার্সেন্ট। হুম, গেট আপটা গেট আপটা ভালো, গরুর গেট আপটা ভালো।
গোটা ওই যে বাড়িতে আসলে হয়তো বা যত্ন করে পারে নাই, হ্যাঁ যত্ন
হুম,
ব্যাপারে তো বুঝতে পারতেছে না, এটা তো বনের গরু চিটাঙ্গা।
করে পারে। হ্যাঁ
হ্যাঁ,
জঙ্গলের গরু।
হ্যাঁ হ্যাঁ,
পশম দেখি জঙ্গল বানিয়ে ফেলাইছে মোর ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই, আসিয়াই প্রথমে কিন্তু দেখি কছে আপনার কিন্তু বলছে বলছে যে এ গরু হইলো জঙ্গলি গরু,
হ্যাঁ হ্যাঁ,
জঙ্গলি গরু, জঙ্গলি গরু।
বলছে ভাইয়া।
মানে জঙ্গলি গরু বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ দর্শক আমরা শুনছি, দেখছি আমরা।
আইসে আমার আও করি আনলে।
এখন এখানেও দেখা হচ্ছে দুটি গরু,
এ তোরা আওয়াজ বাড়ান না তো, আরে এত শোর করে কেন? কথা এত শোর করে কেন?
আবার তো দাগও আছে,
হ্যাঁ, একটা দাগ আছে ওই যে,
আবার একটা দাগ আছে।
ও দেখিয়ে রেবে সারবে না না সারবে।
আপনি গরু ওই মাথায় নিয়ে যাই দেখেন।
ও তুই ফাঁকা দাঁড়িয়েছ,
আমরা দেখছিলাম।
আলাদা আলাদা ফাঁকা ফাঁকি কর। এটার পার্সেন্ট বেশি, এটার না পার্সেন্ট কম। পার্সেন্ট
কোনটার পার্সেন্ট কম বড় ভাই? মানে এই পাশেরটা?
এই পাশে
আচ্ছা, আর ওইটার পার্সেন্ট ভালো, ভালো
পাঁচ মাসের জন্য একটু ঠিক আছে, এক বছর কার হলে ভালো হয়,
পাঁচ মাসের জন্য। আচ্ছা,
পাঁচ মাসের জন্য ঠিক আছে। দাঁতগুলো ভেটে দেখাও।
দাঁত দেখাই দিব, দাঁত দেখাই দিব।
দাঁত লাগবে, দুই দাঁত ছাড়া চলবি না, সময় কম।
দুধ ছাড়া নিবেন না, দুধ ছাড়া নিবেন না।
দুই দাঁত দেখি ভেটে দেখা।
দেখি দেখি দাঁত দাঁত ছাড়া নিবেন না বাবা।
পয়সার লোভে কেউ আদাত কেউ দুই দাঁতও কয়।
দাঁত নিবেন না, দাঁত ছাড়া নিবেন না, দাঁত ছাড়া নিবেন না, দাঁত না হলে নিবেন না।
দাঁত লাগবে দেখাও। হ্যাঁ ঠিক আছে, দাঁত আছে ঠিক।
একবারে গ্যারান্টি যুক্ত কথা, গ্যারান্টি যুক্ত।
একবারে গ্যারান্টি।
যত হোক দেখি নিবে নাকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই এক হাজার বার দেখে নেবেন।
আমরা দেখছিলাম ওইদিকে ডিসকাস চলছে, এই পাশে গুটি দুটি গরুর দরদাম চলছে, আমরা দেখছি।
ভালো ভাই, লাস্ট চাইছি ভাই পাঁচপান্ন, একশো পাঁচপান্ন, দুশো পাঁচপান্ন।
হ্যাঁ, কত চাইছেন ভাই? আমারটা একশো না দুশো? সেই সেই এখনো তো এখনো তো মাইছিলেন বেড়ে যেতে পারে।
চামড়ার মুখ ভেলে যাইতে পারে।
দুশো পাঁচপান্ন। আর এখানে গরুগুলো বাঁধা আছে, দেখছেন।
ভাই সব তো গিরের বাচ্চা কিনছেন ভাই।
এলে কুরবানি পরে, এলে কুরবানির এক সপ্তাহ পরে বিক্রি হইবে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে।
হ্যাঁ বড় বেচা হইবে, খামারও দিলে নাকি আটকাইবে।
আচ্ছা,
ছাব্বিশ সালের জন্য, ছাব্বিশ সালের জন্য।
না না,
ছাব্বিশেও হবে কিনা সন্দেহ, ছাব্বিশ ছাব্বিশে হবে ব্যবসার জন্য।
এই ব্যবসার জন্য বাড়বে, খিলাইবে,
আচ্ছা ওই এলে বাদ দাও।
হ্যাঁ, সাথে
লাভ হইলে সাথে বেচাইবে।
আরে এই দুটো কথা বল।
বেচে
এই যে ওটা হয়
পার্সেন্টেজ ভালো তো সব।
না, এই দুইটা যে চাইতেছে ওইভাবে হয় না।
পাঁচটা, দেখি আর বড় কয়টা হয়।
পাঁচটা আর বড় কটা হয়। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি এখানে যে গরুগুলো কিনছেন।
ওটা এখন সাড়ে পাঁচ মণ আছে। আর এই
বলে ওনারা যাইবো গা, আর দুই হাজার
এটা গরু বডি ওর চার মণ, দেড় মণ কম বেশি কম বেশি আছে।
না
কি ভাই
বলে ওনারা যাবে গা,
চলি যাচ্ছি এক হাজার টাকা বাড়াবো, দুই হাজার আমি বাড়াবো।
যাবে গা যদি দেওয়া আপনি
যাই যাই
হ্যাঁ।
ওই যে একটা গরু কিনবো আর সমস্যা কি? কি গো
বুঝলেন নাই? এটা হলে দেওয়া যাবে, আর নিচে দেওয়া যাবে
আর জঙ্গলিটা লাস্ট কত ভাই?
পঁয়তাল্লিশ আছে
পঁয়তাল্লিশ
এখনো, পঁয়তাল্লিশ। ও ভাই
শেষ গরু একটা গরু শেষ ভালো হইবে তো তোমার জন্য কইছি বড় গরু দিয়ে ইতিমধ্যে একটা গরু
যাও, এটা একটা বড় গরু দাও, যাও বলে দে বান্ধবী যাও, হয়েছে তার কথা কর না তো যাও।
না না ওটাই, হ্যাঁ
আরে এই একটা
দিয়া দে।
মামা গরু কিনে গেছে।
আচ্ছা,
আর ও এই নিয়ে এটা সবাই ঠিক আছে, এটা হইছে লোক আইছে।
হাঁটা দেখো, হাঁটা দেখো, হাঁটা দেখো, হাঁটা দেখো, এই হাঁটা দেখ।
দাম চাই বেপরোয়া, ওটা দাম চাই বেপরোয়া।
কত চাইছে এটা?
এটা এক লক্ষ মনে হয় বত্রিশ।
বত্রিশ চাইছে, বলছেন?
না, হ্যাঁ হ্যাঁ, এক লাখ।
দর্শক, আমরা দেখলাম আজকে যে আহ, গরুগুলো কিনছিলেন আহ, সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আশা লাগবে কেন, ওনার নামে হইতাছে না।
ধন্যবাদ।
দুটা দাঁত ভাই, দুটা দাঁত।